সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ব্রাক যে নিজস্ব যে অর্থায়নে যে স্পিরুলিনার যে প্রজেক্টটা করছেন, সেই প্রজেক্টের চিত্র আপনাদের মাঝে আমরা কিন্তু উপস্থান করছি। সো এখানে ব্রাক তার নিজস্ব অর্থায়নে 20,000 লিটার প্রজেক্ট স্টার্ট করছি স্পিরুলিনার। এর আগেও কিন্তু আমরা যখন হাউসটা শুরু করছিলাম, এই হাউসের ভিডিওগুলো কিন্তু আপনাদের মাঝে কিন্তু আমরা আগের থেকে শেয়ার করছি এবং আপনাদের মাঝে কিন্তু আমরা এই হাউসগুলির কিছু ভিডিও কিন্তু উপস্থাপনা করছিলাম। সো এখানে ব্র্যাকের যে কর্মকর্তারা আছেন, সকল কর্মকর্তা কিন্তু এখানে উপস্থিতি আছেন। এখানে আজকে যেই উদ্বোধনের যে বিষয় আশয়টা আছে, এখানে কিন্তু মূলত আজকে যে মেডিসিন যেটা প্রয়োগ করা লাগে চাষ বিষয়, আজকে কিন্তু তারা নিজে থেকে কিন্তু এখানে মূলত আজকে উদ্বোধন করবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু একটা যে গিয়ার যে মোটরটা, এই মোটরটার বিনিয়োগে এখানে কিন্তু যে ইয়ারেশন যে ব্যাপারটা আছে, সেই ইয়ারেশনের বিষয় আসায় কিন্তু আমরা আজকে মূলত এখানে ঢেউয়ের যে ব্যাপারটা আছে, এটা কিন্তু মূলত আমরা যে ইয়ারশন যে মোটরটা, এই মোটরটার মাধ্যম দিয়ে কিন্তু আমরা এটা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্র্যাকে যে কর্মকর্তারা আছেন তারা কিন্তু মেডিসিন উদ্বোধন করছেন। সো আজকে যেইটা আপনাদের মাঝে আমি বলবো, এটা কিন্তু অনেকে আপনারা বলবেন যে গ্রিন হাউসটা তো এখানে আমরা এখনও করি নাই। সো পরবর্তী যে ভিডিওগুলি থাকবে অবশ্যই সেই ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদেরকে আমরা A to Z বোঝানোর চেষ্টা করব যে আসলে এটা কিভাবে গ্রিন হাউস করা লাগবে এবং যে উৎপাদন যখন হবে এটা 10 থেকে 15 দিনের ভিতরেই কিন্তু আমরা উৎপাদন হতে থাকবে এবং হারভেস্টের যেদিন, এই প্রজেক্টে যেদিন হারভেস্টের সময় হবে সেই সময় মতো কিন্তু আপনাদের মাঝে আমরা ভিডিওগুলো উপস্থাপন করব, যেন আপনারা এই ভিডিওর মাধ্যম দিয়ে যেন সব কিছু বুঝতে পারেন। সো আজকে এতটুকুই, খোদা হাফেজ।